আমরা কিরকম জানেন? আমরা চাই কি জানেন, যে কেউ এসে আমাদেরকে প্রণাম করুক, কেউ সালাম দিক, হ্যাঁ, আমার কেউ মাতবর বানাক, আমাকে কেউ নেতা বানাক, ঠিক আছে, আমার কেউ লিডার বানাক, 10 জন মানুষ থাকলে তাদের সবার নাম্বার ওয়ানে থাকি আমি, এরকম আমরা কথা বলছেন না ভাই। দেখেন, আরবদের সাথে চলি, আরবদের সাথে থাকি, এই দেশে থাকি প্রবাসী হিসাবে, তো তাদের কৃত্রি কালচার মানে তাদের সাথে দেশের সাথে মানে তাদের দেশে তাদের নাগরিকের সাথে যেভাবে তারা চলে, মানে সবার সাথে বিনয়ীভাবে চলার চেষ্টা করে, সবাইকে সম্মান করার চেষ্টা করে, কথা বলছেন, সবাইকে মানে সবার সামনে নিজেকে ছোট করার চেষ্টা করে, অন্যকে বড় করার চেষ্টা করে, কথা বলছেন। তো আমরা বাঙালি জাতির একটু ভিন্ন, কথা বলছেন, কেউ কারোর সাথে মানে এ হতে চায় না, কথা বলছেন, মানে আমার নিজেকে এমন বানায় ফেলি না, কেউ আছে আমাকে প্রণাম করুক, কেউ সালাম দিক, কেউ আমার পাও ছুক, কথা বলছেন, আমরা এমন তা মানে মাতাব্বরি হয়ে যায়, কথা বলছেন, মানে কিসের তাকব্বর, কথা বলছেন। আপনি চিন্তা করেন, আপনি আজকে মরলে এগুলো কিন্তু অহংকারী মানে অহংকারী ক্যাটাগরিতে চলে যায়, কথা বলছেন, এগুলো একটা অহংকারী। কিন্তু মানুষের সাথে বিনয়ীভাবে চলতে হবে। মানুষকে যদি কেউ আপনার সাথে দেখা করতে আসে, আপনি এমন হবেন সে আপনার বড় অনেক সম্মানী, আপনি ছোট হবেন, কিন্তু আল্লাহ আপনাকে সম্মান বাড়িয়ে দিবে, কথা বলছেন। আর আপনি যদি নিজেকে অনেক বড় পাবেন, তাহলে মনে করেন যে আল্লাহ তাআলা আপনাকে সম্মান কমিয়ে দিবে। একটা মানুষ তখনই সম্মানিত হয় যখন সে সম্মান কাউকে দেয়, কথা বলছেন। তো এই জন্য বলে আর কি, কিছু ক্ষেত্রে আমাদেরকে অনেকভাবে পরিবর্তন আনতে হবে। তো এটা হলো আমাদের নিজের ভিতরে, কোনো সরকারের পরিবর্তন না, এটা হলো কোনো পারিবারিকভাবে শিক্ষা নিতে হবে, কথা বলছেন। আর নিজেকে নিজেকে নিয়ে ভাবতে হবে, কথা বলছেন। আমরা যদি চিন্তা করি যে কেউ আছে সালাম করুক, প্রণাম করুক, হ্যাঁ, কেউ আমাকে স্যার বলবে, কেউ আমাকে এমন বলবে সেমুখ, কথা বলছেন না, এগুলা আল্লাহ তাআলা পছন্দ করে না। আল্লাহ চায় মানুষের মন দেখে আল্লাহ, ঠিক আছে, মানুষের ধন সম্পত্তি দেখে না। আপনার মন যদি ভালো থাকে, এটা সে বড় ধন সম্পদ আর কোনো কিছু নাই, কথা বলছেন। আপনার মন যদি ছোটো থাকে, আপনার মন যদি ছোটো লোকের মতো থাকে, তাহলে এমনই হবে, কথা বলছেন। আপনি মানুষের সাথে চলেন, বিনয়ভাবে চলেন, মানুষকে সম্মান করেন, যে যেমনই হোক না কেন। আল্লাহ তাআলা কারো মনের খবর সবাই সব কিছু জানে, কথা বলছেন। আপনি কারো মনের খবর জানেন, আল্লাহ তাআলা খুব ভালো করে জানেন, কথা বলছেন। আপনি যদি ভালো হন তাহলে আপনার সাথে ভালো কিছু হবে, আপনি যদি খারাপ হন খারাপই হবে আপনার সাথে। জীবনটা এমনই ভাই, কথা বলছেন। মানে প্রতিটা কদমে কদমে আপনার জীবনে সব কিছুর জন্য ভালো আছে, খারাপও আছে। আপনি যদি ভালো চান তাহলে ভালো দিকে চলতে পারবেন, আপনি যদি খারাপ চান তাহলে খারাপের দিকে চলতে পারবেন। একটা কথা মনে করেন যে খারাপ জিনিসটা এরকম, খারাপের দিকে চলে গেলে এটা থেকে ভালো দিকে আসাটা খুবই কঠিন, কথা বলছেন। আর ভালো থেকে খারাপের দিকে যেতে খুব সহজ, কথা বলছেন। তো এই জন্য বলে আর কি, জীবনে ভালো কাজের মধ্যে আল্লাহ তাআলা অনেক বরকত রাখছে, ভালো কাজের দিকে আল্লাহ তাআলা অনেক বান্দার উপরে খেয়াল রাখছে। মানে ভালো কাজ করতে গেলে আপনার জীবনে একটু কষ্ট আসবে, এটি স্বাভাবিক। এটা আল্লাহ তাআলা আগে বলছে তোমাকে অনেক মানে পরীক্ষার সম্মুখীন হতে হবে, আমি তোমাকে পরীক্ষা নিব, কথা বলছেন। আর খারাপ কাজের দিকে গেলে মানে খুব সহজে আপনি পাবেন, ঠিক আছে, যেটা চাইবেন এটা পায়ে ফেলবেন, কথা বলছেন। এই জন্য বলি আর কি যে ভালো খারাপের মধ্যে অনেক ফারাক আছে, কিন্তু ভালো কাজটা করতে গেলে অনেক কঠিন, কথা বলছেন, আর খারাপ কাজ করতে গেলে অনেক সহজ, কথা বলছেন। এটা আমি দেখলাম যেটা প্রমাণ বাস্তব জীবনে। তো সবাই একটু ভালো দিক দিয়ে আর খারাপের দিক দিয়ে ভেবে চলবেন। জাযাকাল্লাহ খায়ের।